আসসালামু আলাইকুম। স্কিন কেয়ার, রূপচর্চা, লেজার সেন্টার, অ্যাস্থেটিক, যাই বলেন না কেন, সেটা কি মুখের, সাধারণত শরীরের হয়ে থাকে, তা আমরা মুখের প্রতি বেশি সেন্সিটিভ, মুখের বিষয়ে আমরা খুব যত্নশীল থাকি। মুখে যদি কোনো দাগ দেখা দেয়, কালো কালো মোল হতে পারে, তিল হতে পারে, স্ক্যার হতে পারে, একনি হতে পারে, ব্রণ হতে পারে, হাইপার পিগমেন্টেশন হতে পারে, বা মুখের অবাঞ্ছিত লোম হতে পারে, চোখের নিচে দাগ হতে পারে। ব্রণ হয়ে যাওয়ার পরে স্ক্যারটাকে দূর করার জন্য যত রকম অ্যাডভান্স টেকনোলজি ওয়ার্ল্ডে আছে, সব টেকনোলজিগুলো, সব লেজারগুলো আনা হয়েছে শশী হাসপাতাল। আপনারা এখানে প্রত্যেকটা রুমে গেলে দেখবেন কি যে এটাতে দেখেন লেজার, এটা গ্লো হাইড্রোফেশিয়াল। হাইড্রোফেশিয়াল দুই ধরনের আছে, একটা হাইড্রোফেশিয়াল, একটা গ্লো। এর কাজই শুধু গ্লো করা। অনেকে ত্বককে আকর্ষণীয় করতে চান, গ্লো করতে চান। এটা আজকের বিষয়টা একটু এই যে যে মুখের যে দাগ, দাগ আমরা কিভাবে এটা কি করবো, যেমন ব্ল্যাকহেডস। আজকে ব্ল্যাকহেডস কি? ব্ল্যাকহেডস এক ধরনের একনি, বাট আমরা সবাই ব্ল্যাকহেডস মানে বুঝে থাকি। ব্ল্যাকহেডসটা কি? ব্ল্যাকহেডসটা আমাদের শরীরের বিভিন্ন স্থানে, সাধারণত মুখে এরকম কালো কালো হেড, অর্থাৎ কালো কালো এরকম দেখতে পাওয়া যায়। আমরা এই যে মুখমণ্ডলে দেখেন যে কালো কালো, খুব খারাপ লাগতেছে। আপনারা এরকম কালো বর্ণের দাগ দেখতে পাওয়া যায়। কথা বুঝা যাচ্ছে? কালো বর্ণের যদি এরকম থাকে তাহলে কি হয়, দেখতে অড লুকিং লাগে। এবার কালো বর্ণের এই দাগকে ব্ল্যাক হেড বলতেছে। এই জাতীয় দাগ, কালো বর্ণের অনেক দাগ আছে, সব দাগকে ব্ল্যাক হেড বলে না, এই দাগকে ব্ল্যাক হেড বলে। ব্ল্যাক হেডটা তাহলে কি করব আমরা? রিমুভ করব। রিমুভ কিভাবে করব? রিমুভ কিভাবে করব সেটা বুঝতে গেলে ব্ল্যাক হেড কেন হয়, কিভাবে হয় সেটা সম্পর্কে একটু জানতে হয়। ব্ল্যাক হেড সাধারণত আমাদের ত্বকের, আমরা সবসময় অ্যানাটমি নিয়ে কথা বলি, ত্বকের স্কিনের যে এপিডার্মিস থাকে, এপিডার্মিস তো যদি আমরা ব্যবচ্ছেদ করি এরকম সেল থাকে, কেরাটিনোসাইট সেল। এই কেরাটিনোসাইট সেল ত্বকের এপিডার্মিসের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এই এপিডার্মিস সেল দিয়ে গঠিত। এই এপিডার্মিস সেলটা প্রত্যেক চল্লিশ দিন পর পর মারা যায়, মৃত্যু হয়ে যায়। মারা যায়, এই যে উপরের দিকে উঠে যাচ্ছে, দেখতেছেন উপরের দিকে, এই যে যে এই সেলগুলি মারা যাচ্ছে, মারা যায় কি করতেছে? মারা যায় এখানে এই সেলের সাথে কি করে ডার্টি পদার্থ জমা হয়ে ক্লগ হয়ে যায়। আমাদের লোমকূপের গোড়াতে কি হয়, এই যে সিবাম, সিবাম যদি দেখে থাকেন, সিবামটা লোমকূপের গোড়া থেকে বাইরে বের হয়, এটা ক্লগ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে কি হয়, ভিতরে ব্যাকটেরিয়া থাকে, ইনফ্লামেশন থাকে, থাকলে কি হয়, ইনফেকশন দেখা দেয়। ইনফেকশন দেখা দেয়, ওই যে ব্ল্যাক হেড দেখা দেয়।
বোঝা গেছে প্রিয় দর্শক, যখন এটা ক্লগ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে এবং এখান থেকে সিবাম বাইরে বের হতে পারতেছে না, তখন এরকম ইনফ্লামেশন থাকতেছে, ইনফেকশন থাকতেছে, থাকার পরিণতিতে কি করছে, ব্ল্যাকহেড তৈরি হচ্ছে। আমাকে বুঝতে হবে ব্ল্যাকহেডের ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো, এই জিনিসগুলো বোঝে কে? এমবিবিএস ডাক্তার। সেই জন্য শশী হাসপাতালের কেন রেজাল্ট আছে, শশী হাসপাতালের এই ব্ল্যাকহেড যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন তিনি ডাক্তার। এখানে এই যে পিছনে যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন ইনি কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার। এরপরে এই বিষয়ের উপর ট্রেনিং প্রাপ্ত। এইবার কেন ওখানে এরকম ই হচ্ছে, কেন আপনি মুখকে, স্যার আমি তো মুখে শ্রাম দিচ্ছি, ভালো কসমেটিক ইউজ করতেছি, ফেস ওয়াশ দিচ্ছি, ফেস ওয়াশ দিয়ে ভিতরের যে ডার্টি পদার্থ বা ডেড সেল অনেক ক্ষেত্রে যায় না। সেক্ষেত্রে যে মেশিনটা হাইড্রাফেশিয়াল ভালো ভর্টেক্স সাকশন পদ্ধতি অ্যাপ্লাই করে, সেখানে অ্যাপ্লাই করতে দিলে ওটা যেহেতু চল্লিশ দিন পর পর ওই ডেড সেল হয়, চল্লিশ দিন পর পর ওই আপনাকে সাকশন করে ফেস পরিষ্কার করে ফেলতে হয়, করে ফেললে তখন এইটা ব্ল্যাকহেড ঘটে না। ব্ল্যাকহেড ঘটে গেছে, এবার আমি কিভাবে ট্রিটমেন্ট দেবো? বলে স্যার এত কথা বুঝি না, আমার মুখে ব্ল্যাকহেড, ব্ল্যাকহেড আমি কিভাবে রিমুভ করব? রিমুভ করতে গেলে কি করতে হবে? ব্ল্যাকহেড রিমুভ করতে গেলে এই যে যে আমরা জিনিসটা বুঝলাম, এই যে যে উপরের স্থানটা ক্লগ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, এই বন্ধটাকে সরাই দিতে হবে। সরাই দিলে কি হবে, এর মধ্যে যে সিবাম আছে, অয়েল আছে, সেটা বাইরে বের হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এখন এই বন্ধটা চল সরবে কিভাবে? সরবে অনেকগুলো পদ্ধতি আছে। কেমিক্যাল পিলিং এর মাধ্যমে সরানো যায়, ডার্মাটো অ্যাব্রেশনের মাধ্যমে সরানো যায়, মাইক্রো নিডলিং মাধ্যমে সরানো যায়, লেজারের মাধ্যমে সরানো যায়। কথা বোঝা গেছে? এখন কার ত্বকের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য? এর পাশাপাশি শশী স্কিন কেয়ারের আরেকটা বড় বৈশিষ্ট্য এখানে আকুপাংচার, যার প্রযোজ্য তাকে আকুপাংচার দেওয়া হয়। কেন? একটা আমি লেজার দিচ্ছি, আকুপাংচার দিচ্ছি। আকুপাংচার কি করে? ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়। ব্লাড ফ্লোকে বাড়িয়ে দিলে নিউট্রিশন পাই, নিউট্রিশন পাইলে ইনফ্লামেশনটাকে দ্রুত ভালো করতে সহায়তা করে। আকুপাংচার দিলে কোলাজেন ফাইবার স্টিমুলেশন হয়, কোলাজেন ফাইবার তার কালেকশন করে ফেলে, পূর্বের অবস্থায় ফিরে আসে, ফিরে আসলেই ভালো হয়ে যায়। কাজেই এক লেজারও পাচ্ছি, বাই প্রোডাক্ট হিসাবে আকুপাংচারও পাচ্ছি। এখানে আকুপাংচারটা স্কিনের ক্ষেত্রে ফ্রি দেওয়া হয় কিছুদিনের জন্য, আকুপাংচারের কোনো চার্জ নেওয়া হয় না। এখানে যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের চার্জেই এইটা প্রযোজ্য। আরেকটা কথা বলে রাখি, শশী স্কিন কেয়ারে এই মাস ব্যাপী চলতেছে একটা happy hour, happy morning session. এখানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কসমেটিকের, অ্যাস্থেটিকের, লেজারের ট্রিটমেন্ট দেওয়া হয়। সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত যারা আসেন তাদের স্পেশাল ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা এই মাসের ক্ষেত্রে প্রযোজ্য।
এইবার তাহলে বোঝা গেছে, এখন যদি দেখেছে ব্ল্যাক হেড ইনফ্লামড হয়ে গেছে, ইনফেকশনের মাত্রাটা অনেক বেড়ে গেছে, তখন সেক্ষেত্রে এই পদ্ধতির আগে কেমিক্যাল পিল দেওয়ার আগে পিআরপি দিয়ে ইনফ্লামেশনকে কন্ট্রোল করা হয়, তার পরবর্তী স্টেজে এটা দেওয়া হয়। লেজার, অনেক রকম লেজার আছে, আপনাকে এনটিয়াগ আছে, আইপিএল আছে, আবার কিউ সুইচ মেডিকেল গ্রেডের কার্বন ডাইঅক্সাইড লেজার আছে। এখন সব ত্বকের ক্ষেত্রে সমান প্রযোজ্য না, কারো ক্ষেত্রে এই লেজার, কারো ক্ষেত্রে ওই লেজার, কারো ক্ষেত্রে এইটা, কারো ক্ষেত্রে ওইটা দিলে ইনশাল্লাহ ভালো হবে। তাহলে বোঝা গেছে যে এই জাতীয় যাদের ব্ল্যাক হেড আছে, ব্ল্যাক হেডকে দূর করার জন্য খুব বিব্রতকর, স্যার এত বছর যাবত ব্ল্যাক হেড, ব্ল্যাক হেডের জন্য আপনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, নেন, যদি সেখানে ফেল মারেন শশীতে আসেন, এবং এখানে সারা দেশ থেকে আসতে পারেন। কেন? সাধারণত আকুপাংচারের ক্ষেত্রে যেরকম ডেলি নিতে হয়, এক্ষেত্রে সেটা না, এক্ষেত্রে কোনো কোনো সেশন লাগে মাসে একবার। তাহলে কি হলো, আপনি মনে করেন যে আপনি রয়েছেন পঞ্চগড়ে, আপনি রয়েছেন চট্টগ্রামে, আপনি রয়েছেন খুলনা, আপনি সিলেটে, চলে আসেন একদিন সকালে চলে আসেন, আসে ট্রিটমেন্ট নিয়ে সেই দিনে চলে যান, এরপর আবার এক মাস পরে আসেন। কাজে নিজের রিল্যাক্স মুডে ট্রিটমেন্ট নেওয়া যায়। স্কিনের স্কিনের অনেক সেশন মাসে একবার নিতে হয়, কোনো কোনো সেশন মাসে দুইবার, পনেরো দিন একবার, একুশ দিন একবার। কাজে আপনি টাইম ফিক্স করেন যে মাসে আমি একবার নেব। কারো যেমন ফ্রিকেল, ফ্রিকেল এক সেশনেই যদি কম থাকে এক সেশনে ভালো হয়ে যায়, মোল রিমুভার এক সেশনে ভালো হয়ে যায়। কারো কারোর ক্ষেত্রে যদি বেশি থাকে বা ডিপার থাকে, কয়েকটা সেশন লাগে, আপনি মাসে একবার। স্যার আমি তো রয়েছি স্যার রাজশাহী, আমি কেমনে নিতাম? কেমনে নিতেন? সকালে চলে আসে নেন, আবার যদি আপনার তিনটা বা চারটা সেশন লাগে আজকে নেন, এক মাস পরে আসে আবার নেন। আরে মুখকে ফ্রেশ করেন, মুখকে আকর্ষণীয় করেন, মুখকে না ডাল পেঁচার মতো রাখবেন, চয়েস is yours. তবে আজকাল মহিলাদের পাশাপাশি পুরুষরাও সচেতন। আমার থিম ছিল যে কোনো পুরুষ আসবে না, আমি সবগুলো ডেকোরেশন করছিলাম মহিলাদের ট্রিটমেন্টের আদলে। এখানকার স্টাফ মহিলা, ডাক্তার মহিলা, রিসেপশনিস্ট মহিলা, সব। এখন দেখা গেছে যে অনেক পুরুষই আসতেছেন, স্যার বিয়ে করবো স্যার, এই দাগটাকে রিমুভ করতে চাই। অনেকে বিয়ে না, স্যার আমি আর একটু গ্লো করতে চাই, স্যার আমার সান ট্যান হয়েছে, সান বার্ন হয়েছে, রোদে পুড়ে গেছে স্যার, এটাকে দূর করতে চাই, স্যার অমুক জায়গায় নিচে ভালো হয় না, এখানে নিতে চাই। এখানে পুরুষ মহিলা উভয় ট্রিটমেন্ট নেওয়ার সুযোগ আছে। তাহলে বলে গেছে মুখের যে কোনো দাগ, মেস্তা হোক বা যে কোনো হোক, মেস্তা হলে একটু সেশন বেশি লাগে, কেন মেস্তাটা ভিতরের দিকে যাতে ডিপে থাকে সেশন বেশি লাগে।
তবে ওই বরাবরের মতো বলি, এখানে আসার পূর্বে সিরিয়াল নম্বর দিয়ে আসবেন। আমি প্রায় দেখি যে গতকালকেও দেখলাম যে এসে অনেকক্ষণ এক ঘন্টা ওয়েট করে ফেরত চলে গেছেন। যেন এতক্ষণ ওয়েট করে ফেরত যেতে না হয় সেখানে এখানে নিচে নাম্বার দেওয়া আছে, মোবাইলে সিরিয়াল দিয়ে আসবেন। আসলে তখন দেখা যায় আপনার জন্য ওই স্লটটা খালি রাখা হয়, আপনাকে আসে বেশিক্ষণ ওয়েট করা লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।